নমস্কার, ana lifestyle-এর অন্যতম একটি ব্লগে আপনাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। চলে এলাম আপনাদের মাঝে। সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। ঘরের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, নিচের ঘরটা গুছিয়ে এসেছি। তারপরে ছেলের জন্য জল গরম সব কিছুই প্রায় কমপ্লিট করেছি। তো এখন উপরে আসলাম, উপরের ঘরটাও গুছিয়ে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, কারণ শীতের দিন বেলা দেখতে দেখতেই শেষ হয়ে যায়। আজকে সকালে জলখাবারে আমরা ভাত খেয়ে নেব। ঘরে এসেছে নতুন অতিথি, তাই তার জন্য ভাত করে নিলাম, তাই সবাই মিলে ভাতটাই খেয়ে নেব। সকালবেলা আজকে পনিরের একটা সবজি বানাবো, সাথে হবে ভাত আর ধনেপাতা টমেটোর চাটনি। শীতকাল আর শীতের সকালে ভাত খেতে অতটাও ভালো লাগছিল না, কিন্তু গরম গরম ভাত আর এরকম পনিরের তরকারি হলে জমিয়ে ভাতটা খেতে বেশ মজা লাগে। সকাল থেকেই দেখছি কুয়াশায় আকাশটা পুরো ঢাকা, শুধু আকাশ না, মাঠ ঘাস সব কিছুই ঢাকা। একটা সাদা আস্তরণ যেন আকাশে একটা পড়ে গেছে, তেমনি একটা সাদা আস্তরণ যেন আমাদের চারপাশে। তো এতটাই ফটফটে সাদা যে সূর্য মামাটাও কেউ দেখা যাচ্ছে না। কয়দিন ধরেই এই অবস্থা। কিছুদিন আগেই শুনেছিলাম যে দার্জিলিংয়ে নাকি স্নোফল হয়েছে। যখনই দার্জিলিংয়ে স্নোফল হয় তখন আমাদের এই শিলিগুড়ি নর্থ বেঙ্গলে কুয়াশায় পুরো ঢাকা হয়ে যায়। তখনই বোঝা যায় যে পাহাড়ে নিশ্চয়ই কোনো স্নোফল অবশ্যই হয়েছে। তো এই জন্যেই আমাদের এখানে এতটাই ঠান্ডা পড়েছে, কনকনে ঠান্ডা, যেন জলটাও আমাদের কাছে বরফ বলে মনে হয়। তো আপ আপনাদের সাথে গল্প করতে করতে কতটা কাজ আমার হয়ে গেল। তো একটু আমরা চিনি অ্যাড করতে কখনোই ভুলি না, কারণ আমার মনে হয় চিনিতে খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। পনিরগুলো অ্যাড করে দিলাম আর ভালো করে নাড়াচাড়া করে নেব। জানেন তো আমি এর মধ্যে বেশি কিছু মেলাইনি। এর মধ্যে আমি আদা আর টমেটো, কাঁচা লঙ্কা আর জিরা গুঁড়ো এই কয়টাই দিয়ে আমি পনিরের এই সবজিটা বানালাম। আর উপর দিয়ে আমি যে ভাত, ভাতের যে মারটা হয় সেই মারটা দিয়ে ঝোলটা বানিয়েছিলাম, বেশ লেগেছিলো খেতে। আপনারা এইভাবে ঘরে একবার অবশ্যই ট্রাই করবেন। আর আমরা সবসময় জল খাবারে আর দুপুরের খাবারের পর একটু ফল খাই, তাই একটু বেদানাও কেটে নিয়েছিলাম। ভাতটা বেড়ে নিলাম সবার জন্যই। তো লেবু নিয়েছি একটুখানি, লেবু খেতে বেশ ভালো লাগে সকাল সকাল। আর এই পনিরের সবজি, ধোয়া ওঠা ভাত, আর সেই মজা করে আমরা সবাই মিলে তিনজনে খেয়ে নিয়েছিলাম।
ঠান্ডার দিনে গরম গরম খাবার খেতে কার না ভালো লাগে জানি, গরম খাবার খাওয়া অতটাও শরীরের জন্য ভালো না, কিন্তু ঠান্ডার দিনে মনটা মানে না। দুপুর হতে না হতেই এখন বাজে সাড়ে এগারোটা। তো বরমশাই এখানে নিয়ে এসেছে মাছ। এটা হচ্ছে আড় মাছ আর এটা হচ্ছে ছোটো ছোটো ট্যাংরা, আর ওদিকে মাছের তেল। তো এত মাছের প্রয়োজন নেই, তাই আমি কিছুটা মাছ রেখে দিচ্ছি। আর ওদিকে যে তেলটা আছে, তেলটা দিয়ে আজকে একটা কিছু বানাবো। আর আর মাছের ভাবছি সর্ষে পোস্ত দই দিয়ে বানাবো। এই রেসিপিটা হয়তো অনেকেই কম খেয়েছেন, আর মাছের সর্ষে পোস্ত তো অনেকেই খেয়েছেন, কিন্তু সাথে আবার দই, হ্যাঁ আমি একটু দইও অ্যাড করেছিলাম। তো আপনারাও দেখবেন এই রেসিপিটা একবার ঘরে করে, আশা করি সবারই ভালো লাগবে। আর আমার চ্যানেলে ফাইভ হান্ড্রেড সাবস্ক্রাইব হয়ে গিয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এইভাবে আমার সাথে থাকবেন। এখন আমার ফ্যামিলিটা একদমই ছোট্ট, আর আশা করি এই ফ্যামিলিটা একদিন দ্বিগুণ থেকে আরও চার গুণ পাঁচ গুণ অবশ্যই বাড়বে। আর আপনাদের যদি আমার কাজগুলো ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ক্ষমা করে দেবেন। আর আপনারা যদি চান যে আমি এগিয়ে যাই তাহলে আমাকে সাপোর্ট করতে কখনোই ভুলবেন না। তো আমি এখানে রসুন পেঁয়াজ সব কিছু ছিলে নিচ্ছি। আর এটা হচ্ছে আমি যে তেলটা নিয়েছিলাম মাছের তেল, সেই তেলের জন্য একটু রসুন আর পেঁয়াজ নিয়ে নিলাম। আমি যে মাছের তেলটা বানাই সেই তেলটা খেতে ভীষণ ভালো লাগে, কারণ সেই তেলের মধ্যে আমি একটু বেগুন, রসুন আর এভাবে পেঁয়াজ কুচি দিয়ে থাকি। এইভাবে আপনারাও একবার ঘরে অবশ্যই মাছের তেল বানাতে পারেন, দেখবেন খেতে বেশ ভালো লাগে। ধনে পাতাগুলো ছিল একদমই টাটকা, তাই এই ধনে পাতা ভাবছি মাছের তেল কিংবা আর মাছের যে আমি সর্ষে পোস্ত বানাবো তাতে দেব। কিসে দেবো এখনও ডিসাইড ঠিক মতন করতে পারছিলাম না, কারণ ধনে পাতাগুলো এতটাই টাটকা ছিল যে আমি আর লোভ সামলাতে পারলাম না, আর এখানে নিয়ে এসে ভেবে রেখে দিলাম। কোনো না কোনো ডিশে অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করব, তাই ভাবলাম এখানেই থাক আপাতত, পরে দেখা যাবে কি করা যায়। দই নিয়ে এসেছিলো, তো দইটাকে এভাবে আমি নিয়ে নিলাম। আর এর মধ্যে আমি একটু জিরে গুঁড়ি আর সাথে ধনে গুঁড়ি দিয়ে দিলাম, দিয়ে একটু ফেটিয়ে নেব। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। এরপরে দুটো গ্যাসেই দুটো কড়াই বসিয়ে দেবো যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। ছেলেকে ওদিকে স্নান করাতে হবে, তো বেলাটা বেশ গড়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি যেন শীতের দিন শেষ হয়ে যায়। দিনটাকে কীভাবে যে আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজগুলো করি, আর এত কাজ তাড়াতাড়ি করার পরেও আমাদের হাতে সময় থাকে না। তাই আমি চেষ্টা করি সবসময় যাতে খুব তাড়াতাড়িগুলো কাজগুলো সারতে পারি আর কাজগুলো যেন পারফেক্ট হয়। তো ওদিকে আমি সর্ষের তেল দিয়েছিলাম আর ওর মধ্যে আমি একটু কালো জিরা ফোড়ন দিয়ে আর সাথে কাঁচা লঙ্কা দিয়ে বেগুনগুলো ছেড়ে দিলাম। রসুন দিয়ে দিয়েছিলাম আগেই, পেঁয়াজ কুচি দিলাম আর এর মধ্যেই আমি দিয়ে দিলাম মাছের তেল। এইভাবে দিয়ে একবারে বসিয়ে দিলাম আর হলুদ আর লবণ পরিমাণ মতন দিয়েছিলাম, সাথে একটু চিনি অ্যাড করে দিলাম। আর এই কড়াইয়ের মধ্যে মাছগুলো ভেজে নিয়েছি আর এর মধ্যে আমি একটু সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা দিয়েছি আর এর মধ্যে টক দইটা ছেড়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো আর সাথে দেবো একটু হলুদ আর লবণ পরিমাণ মতন দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ওদিকে আমার ছেলে উঠে গেছে, ছেলেকে এখন খাবার বসিয়ে দিই, ছেলের খাবারটা ওকে খাইয়ে দেবো। স্নান ধান সব কিছু আমি ওকে করিয়ে দেবো, তার জন্য স্নান করানোর আগে খাবারটা বসিয়ে দিয়ে স্নানটা করিয়ে তারপরে এসে খাবারটা ওকে খাইয়ে দেবো। এইভাবে করেই আমি কাজগুলো ম্যানেজ করি যাতে আমার সব কিছু ব্যালেন্সভাবে চলতে পারি। তো না হলে সময় যদি একটু হেরফের হয়ে যায় একা হাতে, বুঝতেই পারছেন যে একা হাতে সব কিছু সামলানো খুবই টাফ হয়ে যায়। তো তার মধ্যেও আমি আপনাদের জন্য এভাবে ইউটিউব ভিডিও বানিয়ে চলছি। যদি আপনাদের ভালো লাগে আর এখনও যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, আশা করব যে আমার ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। আর এই যে টাটকা ধনেপাতা আনা হয়েছিল সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন না বাইরের ওয়েদারটা খুব সুন্দর, স্নান আমাদের সবার হয়ে গেছে। বাবা আমাদের জন্য অনেক কিছু পাঠিয়েছে। বাবা গিয়েছিল বালুরঘাট, আর বালুরঘাট হচ্ছে আমাদের দেশের বাড়ি। তো গাছের এখানে গাছ থেকে এনেছে নারকেল, সেটা আমাদের বাগানের। আর এটা হচ্ছে নলেন গুড়। এই গুড়টা দিয়ে আমাদের এখানে পায়েস করা হয়। আর এই নারকেলগুলো ছিল আমাদের গাছের। আর এই সন্দেশটা হচ্ছে আমার সব থেকে প্রিয়, এটাকে বলে হয় ইলিশ মাছের পেটি। সাথে এনেছে এই মুড়িটা, এই মুড়িটাও আমাদের বালুরঘাটের, এটাও আমার জন্য বাবা পাঠিয়েছে। আর তারপরে এই নারকেলগুলো। তো এখন আমি খাবার, দুপুরের খাবারের জন্য এখানে ফল কেটে নেব। রান্না একদমই কমপ্লিট হয়ে গেছে, ফলগুলো কেটে নিচ্ছি, তারপরে খাওয়া দাওয়াটা পর্বটাও সেরে নেব। তো আজকে যেহেতু শীতের দিন আর বুধবার ছিল, তাই দুপুরের খাবারটা দুটোর মধ্যেই কমপ্লিট করার চেষ্টা করেছিলাম। একটু লেট হয়ে যায় কখনো কখনো, কিন্তু তাড়াতাড়ি খাওয়ারই চেষ্টা করি। তো পেয়ারা মাখা খেতে আমার তো বেশ ভালো লাগে, আমার মতন আর কারা রয়েছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। এভাবে কাসুন্দি একটু শুকনো লঙ্কার গুঁড়িও দেওয়া যায়, কিন্তু আমি আজকে আর দিলাম না, যেহেতু কাসুন্দি অলরেডি ঝাল থাকে।
তো এখানে আমি ভাতটা বেড়ে নিলাম। আজকে একটু আমি পেঁয়াজের মতন করে স্যালাড কেটেছি, মানে পেঁয়াজই কেটেছি স্যালাড খাবো বলে অনেক দিন পর। আর পেঁয়াজকলি ভাজাও করেছিলাম, সাথে ছিল মাছের তেল। তো এখানে ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।